হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে একটু ভিডিওটা অন্যরকম হবে। আর আজকে যে এখানে তো আর রান্না বান্নার ভিডিও দেখাইতেছি না, আজকে ভিডিওটা বিকেল থেকে শুরু করলাম। আর এই যে রেডি হইতেছি, বিকেলে একটু ঘুরতে বের হব মেয়েদেরকে নিয়ে। অনেকদিন হয়েছে বাইরে যাওয়া পড়ে না, পরে ভাবলাম আজকে একটু মেয়েদেরকে নিয়ে বাইরে ঘুরায় আনি। ওরা তো যায় ও দাদির সাথে ও দাদার সাথে, ওরা গিয়ে তো প্রতিদিনই ঘুরে আসে। তো আমার তো কোথাও যাওয়া হয় না। এখন ভাবলাম আমি আমার ননদ আর দুই মেয়ে ওদেরকে নিয়ে রেডি হয়ে একটু বাহির থেকে ঘুরে আসি, ভাল লাগবে। এরপর প্রথমে তো বোরকা পরেছিলাম, পরে দেখি যে না বোরকা পরে ই করতে পারবো না মেয়েকে নিয়ে, বাহিরে বৃষ্টি হয়েছে, পেকে কাদা ছিল, ভাবলাম যে না বোরকাটা নষ্ট করব না, এজন্য আর বোরকাটা পরি নাই। আর এদিকে আমার ননদ ও তো রেডি হয়ে গেছে, এখন এই যে বোরকাটা পরে নিছে, হেজাব বেঁধে নিবে। এর আগে আবার এখন মেয়েকে মেকআপ করাই দিতেছে, হালকা পাতলা মেকআপ করাই দিতে বলছি। বড় মেয়ে মেকআপ করার জন্য পাগল হয়ে যায়। এরপরে যে এখানে বড় মেয়েকে আমার ননদ রেডি করাই দিতেছে। আর ছোট মেয়েটা এখনো ঘুমায় আছে, ওকে যাওয়ার সময় উঠায় নিয়ে যাব। আর এদিকে আমি এই যে থ্রি পিস পরে নিছি, একদম পাতলা একটা থ্রি পিস পরে নিছি, আর এই যে হেজাব বেঁধে নিছি। তারপরে যে এখানে ছোট মেয়েকে ঘুম থেকে উঠাইলাম, তারপরে যে ওকে এখন রেডি করাবো। আর বড় মেয়ে তো রেডি হয়ে গেছে। এরপর সবাই মিলে তো রেডি হয়ে গেলাম। এখন এই যে চলে যাইতেছি নিচে। এখন গিয়ে দোকানে যাব, দোকান থেকে তোমাদের ভাইয়াকে নিয়ে যাব সাথে করে, বা আমার শ্বশুরকে, যে যায় আমাদের সাথে আলা। প্রথমে তো আব্বাকেই বলবো যে চলেন আমাদের সাথে, যদি আব্বা না যায় তাহলে তোমাদের ভাইয়াকে নিয়ে যাব। এরপর এই যে একটা অটোরিকশায় উঠে গেলাম, আর এখন যাইতেছি দিয়াবাড়ি। আর আমাদের বাসা থেকে কিন্তু দিয়াবাড়ি একদমই সামনে, বেশি দূরে না, এই জন্য একটা অটোরিকশা নিয়েছি, একদম কাছাকাছি চলে আসছি। আর
ভাইয়াকে সাথে করে নিয়ে দিছে আমাদেরকে
আসছি আব্বা টাকা ঘোরার জন্য, আব্বা আর আসে নাই আমাদের সাথে, এখন আমরা চলে যাইতেছি। আর এই যে এখানে মেট্রো লাইনের নিচে যাইতেছি। আর এই তো এই মেট্রো লাইনের নিচ দিয়ে যাইতে অনেক ভালো লাগে, দেখতে অনেক সুন্দর লাগে। তারপর তো এই যে সামনে কাছে একটা জায়গায় চলে আসলাম, এখানে বাচ্চাদের খেলার অনেক কিছুই আছে। তারপরে ছোটখাটো একটা রেস্টুরেন্টের মতন আছে, এরপর ছোটখাটো একটা মেলার মতন আছে যেখানে অনেক কিছুই পাওয়া যায়। এরপরে যে এখানে মেয়ে তো প্রত্যেকটা জিনিসে উঠতে চায়, তারপর দেখি কোথায় কোথায় উঠায় মেয়েদেরকে।
এরপর এই যে এখানে ভিডিও করার বা ছবি তোলার একটা স্পেস আছে, অনেক সুন্দর ফুল দিয়ে সাজানো। তারপর এখানে দাঁড়িয়ে আমরা বেশ কয়েকটা ছবি তুলছি, ভালোই লাগছিল। আর এদিকে যে মেয়েকে হচ্ছে এখানে যে উঠাইছে, মেয়ে তো প্রথমে একটু ভয় পাইছিল, তারপরে আবার অনেকক্ষণ থাকছে, ওর কাছে অনেক ভালো লাগছে নাকি। এরপর আমরা আবার এটার মধ্যে বসলাম সবাই মিলে, মেয়েকে বড় মেয়েকেও সাথে করে নিয়ে আসলাম। তারপরে যে তোমাদের ভাইয়া আর আমার ননদ, আমি, আমার দুই মেয়ে, অনেক ভাল লাগছিল এটার মধ্যে উঠে। তারপর ওটা শেষ করে এখন নৌকার মধ্যে উঠলাম, যে যে শুকনা পানির উপরে যে নৌকাটা থাকে বানানো, ওটার মধ্যে উঠছি। এটা তো আরো বেশি ভাল লাগছে। হ্যাঁ, আমার ছোট মেয়েটা একটু ভয় পাইছে, আমার কাছেও একটু ভয় ভয় লাগছে। আহ এটার মধ্যে তারপর কিছুক্ষণ ভালোই লাগছিল। এরপরে যে কতক্ষণ ঘোরাফেরা করার পর এখন একটু হালকা পাতলা নাস্তা করলাম বিকেলের দিকে। এই যে এখানে পুরি নিয়েছিলাম, লুচি, আর ওদের জন্য হচ্ছে মোমো নিয়েছে, ফ্রাই মোমোটা। তেমন বেশি কিছু খেতে পারি না, যেহেতু দুপুরে খাওয়া দাওয়া করে গেছি, এরপরে পেটটা ভরাই ছিল। তারপরে যে টুকটাক কিছু হালকা পাতলা তো খেয়েছি। এরপর তো বাসায় চলে আসলাম, আর ভিডিও করতে পারি নাই। আর এই যে মেয়েদেরকে ওর বাবা এগুলা কিনে দিছে। আবার বাসায় চলে এসে ভাবলাম যে একটু চা খেয়ে নেই, ভাল লাগতেছে না। তারপর আমার ননদ আবার এই যে দুধ চা বানায় আনছে, এখন এই যে একটু চা খাবো। আর ছোট মেয়েকে দোকানে রেখে আসছিলাম, দোকানে ওর দাদিও ছিল, তারপর ওর দাদির কাছে রেখে আসছি, ও দাদি আবার আসার সময় নিয়ে আসবে। এই যে এখন চা তো খেয়ে নিব, আর চা দিয়ে বিস্কিট দিয়ে খাবো। এরপরে যে ছোট মেয়েও চলে আসছে, ও দাদির ওর দাদির সাথে চলে আসছে। কিছুক্ষণ দোকানে থেকে তারপর চলে আসছে। দোকান থেকে বাসায় আসতে হয়, এজন্য দোকানে রেখে আসছিলাম। এরপর রাত্রে আমার শ্বশুর আসার সময় সসেজ নিয়ে আসছে, বলতেছে সসেজ রাত্রে ভুনা করে দিতে। এরপর আমি যেখানে সসেজটা কিছুক্ষণ ভিজিয়ে রাখছিলাম, এখন কেটে তারপর ভেজে নেব। আর সসেজটা ভাজাটাই বেশি মজা লাগে ভুনা করার থেকে। তারপরও আমরা ভুনা করে খাই ভাতের সাথে, একদমই খারাপ লাগে না, ভালোই লাগে মোটামুটি। কিন্তু ভেজে আমার মেয়েরা অনেক পছন্দ করে। ওদেরকে যে যখন বার্গার এক এক সময় এক একটা কিছু বানাই দেই তখন এই সসেজটা ব্যবহার করি, বা এমনিতেও খালি খালি ভেজে দিলে ওরা খেয়ে ওরা খাইতে পছন্দ করে। আর এদিকে আমি এই যে সসেজটা কেটে এখন লাল লাল করে ভেজে নিলাম।
তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে ভুনা করে নেব। আর এই তো এদিকে যে পেঁয়াজ দিয়ে ভুনা করে নিতেছি, আমি হালকা অল্প মশলা দিয়েছি, বেশি মশলা দেই নাই। তারপরে যে সসেজগুলা দিয়ে দিলাম, একটা টমেটো দিয়েছি সাথে। এখন ভালো করে মিক্স করে নিব অল্প পরিমাণে পানি দিয়ে। তারপরে যে নামাই নেব যখন পানিটা শুকায় আসবে। এরপরে যে আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।